Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো ত্রিশ নভেম্বর শনিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রাজ্যে পঞ্চায়েত নির্বাচন নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ মন্তব্য। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, আগামী বারো ফেব্রুয়ারির ভিতরেই রাজ্যে অনুষ্ঠিত করা হবে পঞ্চায়েত নির্বাচন। তার সঙ্গে আগামী জানুয়ারি মাসেতে জারি করা হবে পঞ্চায়েত নির্বাচনের অধিসূচনা। তার সঙ্গে আগামী ত্রিশ ডিসেম্বরের আগেই পঞ্চায়েত নির্বাচনের ভোটার তালিকা প্রকাশ করা হবে। রাজ্যে দুইটি পর্যায়ে অনুষ্ঠিত করা হবে পঞ্চায়েত নির্বাচন। তার সঙ্গে আগামী ফেব্রুয়ারি মাসেতে অসম বিধানসভার বাজেট অধিবেশন করা হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে চাকরি প্রত্যাশী যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। আসাম স্বাস্থ্য বিভাগের বিভিন্ন বিভাগেতে দুই হাজার সাতচল্লিশটা খালি পদের বিজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। গ্রেড থ্রি টেকনিক্যালেতে এক হাজার সত্তরটা খালি পদের বিজ্ঞাপন দেওয়া হয়েছে। সঙ্গে গ্রেড থ্রি নন টেকনিক্যালেতে তিনশোটা খালি পদ রয়েছে এবং গ্রেড ফোরেতে ছয়শো সাতান্নটি খালি পদ রয়েছে। গ্রেড ফোরের জন্য অষ্টম শ্রেণী উত্তীর্ণ যুবক যুবতীরা আবেদন করিতে পারিবেন। যুবক যুবতীরা আগামী নয় ডিসেম্বর পর্যন্ত আবেদন করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এদিকে মূল্য বৃদ্ধি নিয়ে সাধারণ মানুষের মধ্যে হাহাকার পরিস্থিতি দেখা দিয়েছে। বর্তমান সময়ে চাল, ডাল, তেল সহ শাকসবজির মূল্য অনেকটাই বৃদ্ধি হয়েছে। এই মূল্য বৃদ্ধির সময়ে আবার একটি মূল্য বৃদ্ধির রিপোর্ট এসেছে। রিপোর্ট অনুযায়ী জানা গেছে, লাক্স সাবান সহ বিভিন্ন সাবানের দাম আবার প্রায় সাত শতাংশ বৃদ্ধি করা হয়েছে। এদিকে মণিপুর রাজ্যের পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এসেছে। মণিপুর রাজ্যের পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার ফলে মণিপুর রাজ্যের স্কুল কলেজ খুলে দেওয়া হয়েছে। তবে মণিপুর রাজ্যে এখনো ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে। এদিকে সোশ্যাল মিডিয়া অর্থাৎ সামাজিক মাধ্যম ব্যবহার নিয়ে নতুন আইন এবং নিয়ম লাগু করা হয়েছে। এই নতুন নিয়ম এবং আইন অনুযায়ী এবার থেকে ষোলো বছরের কম বয়সী ছেলেমেয়েরা ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার ব্যবহার করিতে পারিবেন না বলে জানানো হয়েছে। এদিকে মহারাষ্ট্রের গুন্দ্রিয়াতে একটি ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। এই ভয়ঙ্কর বাস দুর্ঘটনা হওয়ার ফলে প্রায় পনেরো জন লোকেদের মৃত্যু হয়েছে। মৃত্যু হওয়া লোকেদের পরিবারদেরকে দশ দশ লাখ করে টাকা দেওয়ার ঘোষণা করেছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্দে। গতকাল দুপুরে মহারাষ্ট্রে এই ভয়ঙ্কর বাস দুর্ঘটনা সংঘটিত হয়েছে। এই ভয়ঙ্কর বাস দুর্ঘটনায় এখনো পর্যন্ত প্রায় বিশ জন লোক ভয়ঙ্করভাবে আহত রয়েছে এবং পনেরো জন লোকেদের মৃত্যু হয়েছে বলে খবর এসেছে। এদিকে বদরপুর বদরুদ্দিনের জায়গা নয়, সিদ্ধেশ্বর ধাম নামকরণ হলে খুশি হব। হিন্দুস্তান ভারতবর্ষে এটা বদরুদ্দিনের জায়গা নয়, এটা হলো সিদ্ধেশ্বর বাবার জায়গা। তাই বদরপুরের নাম সিদ্ধেশ্বর ধাম হওয়া উচিত। বাড়িঘাটে গঙ্গা আরতির অনুষ্ঠানেতে অংশগ্রহণ করে একথা দাবি উত্থাপন করলেন ভারত সেবাশ্রম সংঘের উত্তর পূর্বাঞ্চলের সংগঠক স্বামী সাধন আনন্দজি মহারাজ বলে খবর এসেছে। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর না পাওয়া লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল লোকেদের সরকারি ঘরের তালিকায় নাম রয়েছে, এই সকল লোকেরা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন বলে খবর এসেছে। কারণ হলো আগামী ডিসেম্বর মাসেতে রাজ্যের ষাট হাজার পরিবারদেরকে সরকারি ঘর প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। আগামী ডিসেম্বর মাসেতে রাজ্যের ষাট হাজার পরিবারেরা লাভ করিবে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে সরকারি ঘর। তার সঙ্গে রাজ্যের কোনো লোকেদের যাতে কাঁচা ঘর না থাকে যার জন্য নিশ্চিত করিবে রাজ্য সরকারে। আপনারা সরকারি ঘর লাভ করেছেন না না অথবা সরকারি ঘরের তালিকায় নাম আছে না না এই কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে নতুন অরুণোদয় তিন প্রকল্পে আবেদনে রাজ্যের প্রতিটি জেলায় সরকারি সদস্য নিয়োগ। তার সঙ্গে অরুণোদয় তিন প্রকল্প নিয়ে গতকাল বৈঠক করা হয়েছে Silchar এ। নতুন অরুণোদয় তিন প্রকল্প রূপায়ণে জেলাভিত্তিক কমিটি গঠন করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। কাছাড়ের জেলা স্তরের মনিটরিং কমিটিতে রাজ্য সরকারের মনোনীত সদস্যদের মধ্যে রয়েছে সাংসদ পরিমল শুক্লবৈদ্য এবং কাছাড় জেলা বিজেপির সভাপতি বিমলেন্দু রায়, তার সঙ্গে সহ সভাপতি অমিতাভ রায়, তার সঙ্গে অগপ নেতা বিমল সিংহ রয়েছেন সদস্যের মধ্যে। এই কমিটির চেয়ারম্যান এবং জেলা আয়ুক্তের মেম্বার, তার সঙ্গে বিশেষ আমন্ত্রিত সদস্য অভিভাবক মন্ত্রী এবং প্রতিটি বিধানসভা কেন্দ্রের বিধায়করাও রয়েছে। অরুণোদয় তিন প্রকল্প রূপায়ণে গতকাল জেলা আয়ুক্তের কার্যালয়েতে বিশেষ বৈঠক করা হয়েছে বলে খবর এসেছে। ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।